এখনো যারা জালেম নিয়ত করতেছেন, জালেমের কার্যক্রম যারা করতেছেন, দেন দরবার করে এটা খাইতেছেন, সমাজে আকাম কুকাম করতেছেন, সামনে নেতা হওয়ার স্বপ্ন দেখতেছেন, আপনি চিন্তা করেন 5ই আগস্ট ছাত্র জনতা যেভাবে দৌড়ানি দিছে, আপনারা যদি এই আকামগুলি করেন আপনাদের কই মনটিকে দৌড়াইব, ঠিক কিনা বলেন? আকাম জিতান্তে করে ইতান্তের নেতা চাই না আপনারা? আমি চাই না, আপনারা চান? আকাম জিতান্তে করবো, ঘুষ খাইবো, দরবারে গিয়ে মানুষের বিচার ন্যায় বিচারে অন্যায় করব, অন্যায়টা ন্যায় করবো, ঠিক কিনা বলেন? আমরা আর ঘুষখোর, মদখোর, গাঞ্জাখোর, ফাসেক, সমাজের দুষ্ট লোক, এদেরকে নেতা চাই না। আমরা চাই তাকওয়াওয়ালা, আল্লাহওয়ালা। আমি যদি একটা সই আনতাম যাই 5,000, একটা দরবারে যাই 10,000, একটা জায়গার সমাধান করতাম যাই 20,000। আচ্ছা, ইত্যাদিতে কি অত টাকা লাগে? কিছুদিন আগে এক নেতা ক্ষমতায় এখন আইছে না, আমার পরিচিত হই, জিজ্ঞেস করছে, ভাই স্বামী স্ত্রীর একটা সম্পর্কের মধ্যে সমস্যা হয়েছে, দরবার করতেছে, জিজ্ঞেস করছে, ভাই আপনি যে 26,000 টাকা খাইলেন, কি কারণে খাইলেন? এটা তো অত টাকা কাউন লাগে না, 1000 টাকা হইলে তো চলে, আপনি 26,000 টাকা কেন খাইলেন? সামনে নির্বাচন করুন, খরচ লাগবো। এ যদি ওখানেই মন্টি কেকা নির্বাচন কইরে পরে নেতা হয়ে কি মন্টিকে খাইব? আপনার ঘরের বউ লই দেবো গা, আপনার ঘরের জি লই দেবো গা, ঠিক কিনা বলেন? আপনার বউ লই দেবো গা, আপনার জি লই দেবো গা, আপনার ঘরের চাইল টাইল যা আছে সব লই দেবো। ইতান তেরার নেতা হিসেবে দেখতে চাই না।